নরম তুলতুলে ফুলকো নান রুটি বাসায় তৈরি করা একদমই সহজ। আর এই রেসিপিটি আপনাদের জন্য থাকবে একদমই সহজভাবে। পুরো রেসিপিটির সাথেই থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করে যেতে ভুলবেন না। আজকের এই নান রুটিগুলো তৈরি করব আটা দিয়ে। তার জন্য এখানে আমি দেড় কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। এর সাথে এখন দিয়ে নেব স্বাদমতো লবণ, হাফ চা চামচের থেকে একটু কম লবণ নিয়েছি, এক চা চামচ নিয়েছি চিনি, আর নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এরপর দিয়ে নিচ্ছি ইস্ট এক টেবিল চামচ, আর একটু বেশি নিয়েছি। আটার ক্ষেত্রে ইস্টের পরিমাণটা একটু বেশি লাগবে। ময়দা নিলে আপনারা এখানে এক টেবিল চামচ পরিমাণ ইস্ট ব্যবহার করবেন। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে অ্যাড করে নেব পানি, একদমই কুসুম গরম পানি, যে পানিটা হাত দিয়ে সহ্য করার মতো এরকম গরম পানি এখানে ব্যবহার করতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে মাখিয়ে নেব। একবারে পানি দেব না, আমি এখানে একদমই সফট একটা ডো তৈরি করে নেব। তো অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে একদম সফট করে মাখিয়ে নিয়েছি। এক ঘন্টার জন্য এই ডোটাকে রেস্টে রেখে দিতে হবে, যাতে ডোটা ভালো মতো করে ফুলে উঠতে পারে। আর গরম জায়গায় রেখে দিলে ডোটা কিন্তু খুব তাড়াতাড়ি ফুলে ওঠে। তো অবশ্যই এটাকে রেস্টে রেখে দিতে হবে। তো এটাকে আমি এক ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছি। এক ঘন্টা পরে ফিরে এসেছি। ডো ফুলে একদমই ডাবল হয়ে গেছে, তার মানে ডোটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। তো ডো যদি পারফেক্টভাবে তৈরি করা হয় তাহলে কিন্তু রুটিগুলো একদমই ফুলকো ও নরম তুলতুলে হবে। এখন এই ডোটাকে আরও খানিকক্ষণ মথে নিতে হবে। তো আমি এটাকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো মথে নিয়েছি। তো বাটির মধ্যে মথে নিতে একটু প্রবলেম হচ্ছে, তো আমি এটাকে উঠিয়ে একটা পরিষ্কার জায়গায় নিয়ে নেব। তো পরিষ্কার জায়গায় নিয়ে নেওয়ার পরে দুই হাত দিয়ে আমি এই রুটিটাকে আরও খানিকক্ষণ মথে নেব। তো এটাকে যত বেশি ভালো করে মাখানো হবে রুটিটা ততই বেশি নরম তুলতুলে ও সফট হবে। তো আমি এটাকে আরও তিন থেকে চার মিনিটের মতো ভালো করে মেখে এখন আমি লেচিগুলো কেটে নিচ্ছি। দেড় কাপ পরিমাণ আটা থেকে চারটার মতো লেচি কেটে নিয়েছি। তো যেহেতু রুটিগুলো একটু মোটা হবে এজন্য আমি চারটার মতো করে নিয়েছি। আপনারা চাইলে এখানে পাঁচটা পর্যন্ত করে নিতে পারেন। এখন একটা লেচি নিয়ে অল্প অল্প করে আটা ছিটিয়ে ভালো করে আরও খানিকক্ষণ মেখে নেব। এক থেকে দুই মিনিটের মতো এক একটা লেচিকে আমি আটা দিয়ে মেখে নিয়েছি। এরপর সবগুলোকে একই রকমভাবে বল বানিয়ে এখন এটা থেকে রুটি বানিয়ে নেব। তো উপরে একটু আটা ছিটিয়ে নিয়েছি। সবগুলো রুটিকে একসাথে বেলে নিয়ে তারপর এগুলোকে ভেজে নেব। তো রুটিগুলোকে একটু মোটা করে বেলে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু একটু লম্বাটে শেপ করেও বানিয়ে নিতে পারেন। বাইরের কেনা রুটিগুলো কিন্তু একটু লম্বাটে হয়ে থাকে। তো আজকে আমি গোল করে এগুলোকে বেলে নিয়েছি। তো সবগুলোকে একসাথে বেলেই তারপরে আমি ভাজতে চলে যাব। তো রুটিগুলো ভাজার জন্য প্যানটাকে প্রথমে একটু হালকা গরম করে এই রুটিটাকে দিয়ে এর উপরে আমি ঢাকনা দিয়ে নিচ্ছি এক মিনিটের জন্য।
একদম মিডিয়াম টু লো আছে মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছি। এরপর দেখুন ফুলতে শুরু করেছে রুটিটা। এরপর রুটিটাকে উল্টিয়ে নিতে হবে। তো এই পাশ ও পাশ উল্টিয়ে রুটিটাকে ভেজে নিতে হবে। তো কিছুটা মাঝখানে চেপে নিচ্ছি যাতে রুটিটা ফুলতে পারে। তো মাঝখানে একটু চাপা দিলেই রুটিটা কিন্তু একদম ফুলতে শুরু করবে। তো এই পাশটা হয়ে গেছে, এখন এই পাশটাকে উল্টিয়ে নিচ্ছি। একটু চেপে চেপে ভেজে নিলেই রুটিটা চারিদিক থেকেই ফুলতে শুরু করবে। তো এই পাশটা উল্টিয়ে নিয়েও রুটিটা একদমই ফুলে উঠেছে, পুরোটাই কিন্তু ফুলকো হয়ে গেছে। তো এখন রুটিটাকে আরও কিছুক্ষণ এপাশ ওপাশ করে ভেজে নেব যাতে কালারটা পারফেক্টভাবে চলে আসে। তো রুটিটা কিন্তু একদমই হয়ে গেছে, এটাকে আমি প্যান থেকে নামিয়ে নিচ্ছি। আরও একটা রুটি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। একইভাবে রুটি দেওয়ার পরে এক মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম। এরপর রুটিটাকে দুই পাশে উল্টিয়ে নিয়ে একটু চেপে চেপে নিলেই রুটিটা একদমই ফুলকো হয়ে যাবে। তো এই রুটিটাও কিন্তু একদমই ফুলে উঠেছে। তো সবগুলো রুটি একই রকমভাবে ফুলকো হবে এবং নরম তুলতুলে। তো সবগুলো রুটিকেই আমি ভেজে নিয়েছি। তো আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন রুটিগুলো কতটা ফুলকো হয়েছে আর এগুলো একদমই সফট হয় আর অনেকক্ষণ পর্যন্ত এগুলো নরম থাকে। বাইরের কেনা নান রুটিগুলো কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে অনেকটা শক্ত হয়ে যায়, কিন্তু এই রুটিগুলো কিন্তু একদমই শক্ত হবে না, ঠান্ডা হওয়ার পরেও থাকবে একদমই নরম তুলতুলে। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি কমেন্টস করে যেতে ভুলবেন না।